একদিকে যখন বিজেপি চারশোর বেশি আসন জয়ের লক্ষ্যমাত্রা রেখেছে, অন্যদিকে বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার অন্যতম শরিক Congress জোটে কিভাবে আসন রফা হবে তা নিয়ে নটি রাজ্যকে চিহ্নিত করেছে। পাঞ্জাব ছাড়া নটি রাজ্যে জোটের আসন রফায় রাজি Congress, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। কিন্তু কি হবে বাংলায়? তৃণমূলের সঙ্গে আসন সমঝোতা এখনও বিষ বাও জলে। পাঞ্জাব ছাড়া নটি রাজ্যে জোটের আসন রফায় রাজি Congress, সূত্র মারফত জানা গেছে। কিন্তু বাংলায় কি হবে? তৃণমূলের সঙ্গে আসন সমঝোতা এখনও বাংলায় বিষ বাও জলে।
সবাই মিলে আমরা একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ব এবং ভিক্টরি জয় আমাদের হবে হাতে, আমাদের কেউ আটকাতে পারবে না। আমরা চাই Rahul Gandhi এবার প্রধানমন্ত্রী হোক। আমরা চাই এই রাহুল গান্ধীকে আমরা প্রধানমন্ত্রী দেখে আমাদের যেগুলো কাজ মালদা তাকে বলা এবং কাজগুলো করা।
চলে আসছি পরের খবরে। সুব্রত বক্সির সঙ্গে বৈঠকে গড়হাজির ছিলেন, কিন্তু চুপ না থেকে লাগাতার আক্রমণ করে চলেছেন সোমনাথ শ্যাম। অর্জুন সিংকে নিয়ে ফের বিস্ফোরক মন্তব্য করলেন বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি বলছেন যে দু হাজার উনিশের আগে যে দল আর দু হাজার উনিশের পরের দলের মধ্যে অনেক পার্থক্য। অনেকেই তৃণমূলে আছেন এবং বিজেপিতে আছেন, দল দেখে চিহ্নিত করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেইভাবে দলটাকে নিয়ন্ত্রণ করে নিয়ে এসেছেন। তৃণমূল Congress এর কর্মী খুন হবেন আর আমি দলের মঞ্চে প্রতিবাদ করতে পারবো না। দলের মধ্যে থেকে যদি কাউকে খুন করায় বা বাইরে থেকেও করায় তাহলে সেটা কি অপরাধ নয়? নিজের অবস্থানে অনড় থেকে ফের বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম।
আমার কাছে কলকাতার কোনো ডাক নেই, আর ডাকলে তো আমি দলের একনিষ্ঠ কর্মী এবং সৈনিক, আমি তো দৌড়ে চলে যাব। টিকিট পাওয়া নিয়ে আমি আমার কোনো মঞ্চের থেকে বা কোনো জায়গা থেকে আমি কোনো রকম কথা বলিনি। টিকিট দেওয়ার মালিক হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাকে কোনো রকম সাজেশন বা কিছু দেওয়ার জন্যে বা গাইডলাইন দেওয়ার জন্য সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেকেরই তৃণমূলে আছে আর বিজেপিতে আছে, সেটা দল চিহ্নিত করে অবশ্যই দেখছে। দল দু হাজার উনিশের আগের দল আর দু হাজার উনিশের পরের দল অনেকটাই তফাৎ। প্রত্যেকটি মানুষের পিছনে কেউ না কেউ র্যাডার লাগিয়ে রেখেছে, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলটাকে সেইভাবে নিয়ন্ত্রণ করে নিয়ে এসছে। যা খুশি করলাম, যা খুশি বললাম সেটা হবে না, আমি যা বলছি সেটাও যাচ্ছে, অন্য কেউ যা বলছে সেটাও যাচ্ছে। তথ্য কার আছে সেটা আগামী দিন বিচার হবে। সুব্রত বক্সী আমাদের রাজ্য প্রেসিডেন্ট, রাজ্যর সভাপতি সম্মানীয়, উনি সবসময় দায়িত্বে ছিলেন এবং দায়িত্বেই আছেন।
সেদিনকে তো আপনি যাননি মিটিংয়ে, সুব্রত বক্সী।
আমাকে কোনো খবর দেওয়া হয়নি।
তো
আমাদের তৃণমূল Congress এর যে যারা খুন হয়েছে, যাদের উপরে অত্যাচার হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমি তুলে ধরেছি এবং সে তথ্য আমি রেখেছি। আগামী দিন সেই তথ্য যেখানে সঠিক জায়গায় দেওয়ার আমি সেখানেই দেবো।
আপনি।
দলের মঞ্চে দলের কর্মী খুন হলে কি দলের বলবো না? তা আমি কি যে স্টুডিওতে বলবো? দলের ছেলে খুন হয়েছে দলের মঞ্চে বলেছি। দলের মধ্যে থেকে কেউ দলের কাজ যদি খুন করায় বা বাইরের থেকেও করায় বা ভাড়াটে খুনই করায়, সেটা কি অপরাধ নয়? সেটা নিশ্চয়ই অপরাধ। সেই অপরাধের প্রতিবাদ আমি।